Hello guys, welcome back to my channel Sampriti amazing life. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আমার কিছু আঁকা ছবি তোমাদের দেখাবো, চলো শেয়ার করি। এই যে এটা হলো গিয়ে আমার ড্রয়িং বুক। তো প্রথমেই আছে একটা ওয়াটার কালার আর্ট, তারপরে আছে একটা জল ছিটিয়ে আমি ড্রয়িং করেছিলাম একটা। তারপরে আছে বোহো আর্ট। তোমরা যদি এটার কেউ ইয়ে চাও টিউটোরিয়াল, তাহলে আমি দিতে চাই। এইটা রেইনবো। তারপরে আছে বিমলার অভিমান, বিমলা। এইটা আমাদের ক্লাস ফাইভে আছে, ক্লাস ফাইভে আছে। এই যে বিমলার অভিমান, নবকৃষ্ণন ভট্টাচার্য। খাবো না তো আমি। এই যে ক্ষীরের ভাটি, বিমলা। তো নেক্সট ড্রয়িংটা হলো গিয়ে এই যে একটা মানে বলরাম, এটা সুভদ্রা আর এটা জগন্নাথ দেব। তো নেক্সট আছে পদ্ম ফুল। পদ্ম ফুল, এটা হলো গিয়ে পদ্ম দিয়ে, আর এটা হলো গিয়ে কড়ি এসছে। তো এটা বিটিএস একটা গার্ল, এটা হলো গিয়ে আমার হাতে রং, তারপরে একটা মগ। তারপরে এটা আমি একটা আঁকতে গেছিলাম, হয়নি এখনো কমপ্লিট। এটা তুমি রবে নীরবে। এটা হলো গিয়ে, এটা আমার মোস্ট ফেভারিট ড্রয়িং। এটা হলো গিয়ে বাচ্চা মা কালী। কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও। নেক্সট এটা হলো আমার মান্ডালা, এটা আমার ফার্স্ট মান্ডালা। এই যে এটা আর এটা, এটা এখনো কমপ্লিট হয়নি, এটা এখনো হয়নি। এটা মান্ডালা আমি আঁকবো। এটা হলো গিয়ে সানফ্লাওয়ার। এটা আমি কি করে এঁকেছি তোমরা যদি কেউ দেখতে চাও তাহলে আমায় বলো, আমি দেব। তারপরে আছে, এগুলো হেভি সহজ, এটা হেভি সহজ, আমি একটা ভিডিও দেখে করেছিলাম এটা। তারপরে আছে, এটা হলো গিয়ে বাটারফ্লাই, দেখো। তারপরে আছে, এটা আমি আজকে এঁকেছি, এই দেখো কেরাম সুন্দর। তারপরে আছে একটা, এটাই না, আমি একটু সান মানে সূর্যটা আঁকবো একটা, ওটা আঁকা হয়নি এখনো, আর কিছু নেই। তা আরেকটা আমার খাতা আছে, ওটা চলো আমি তোমাদের দেখাই। তো আর কিছু নেই, তো চলো আরেকটা আমার খাতা আছে আঁকার ক্লাসের, তো ওটা আমি তোমাদের দেখাই। নেক্সট খাতাটা নিয়ে আমি চলে এসেছি, চলো তোমাদের দেখাই। খাতাটাও এটা, দাঁড়াও দাঁড়াও, দুটো খাতা একই, ভেবো না আমি আবার একই খাতা দেখাচ্ছি। প্রথমেই আছে একটা আমার ফিগার ড্রয়িং, দেখো সিনারি, এটা আমার স্যার আঁকিয়েছে, সবই আমার এখানে স্যারই আঁকিয়েছে, মানে আমি এঁকেছি কিন্তু স্যার দিয়েছে। এই যে এটা হলো গিয়ে আমি একটা বই থেকে এঁকেছি, এটা আমার মোস্ট ফেভারিট ড্রয়িং এই বইয়ের, মানে এই খাতার। তারপরে এই যে এই ড্রয়িংটা একটা সিনারি, সবই এখানে সিনারি, আর এগুলো সিঙ্গেল সিঙ্গেল ড্রয়িং। এটা একটা ইয়ে ঘোড়া, তারপরে দুটো স্কুল গার্ল, তারপরে আছে এই যে হাঁস, বাড়ি হাফ, এখানে একটা ফিগার, এটা ইয়ে শুধু, আর এটা একটা হাতি। দাঁড়াও টর্চটা জ্বালাই, এই যে হাতি। সো নেক্সট হলো গিয়ে এইটা, এই ফিগারটা, এই যে আরেকটা ফিগার মানে ইয়ে সিনারি। তারপরে আছে আরেকটা মেয়ে, এটা হলো গিয়ে একটা ময়ূর, এটা একটা শুধু ড্রয়িং, রং করা হয়নি। এটা একটা রাখাল পাড়ের ধারে বসে রয়েছে। তারপর একটা জেলে মাছ ধরছে, এটাও সেমই ড্রয়িং, এটা স্যার আরেকবার আঁকতে বলেছিল। এটা একটা মহিলা জল নিয়ে যাচ্ছে ইয়ে। তারপর আছে একটা এই যে এটা স্যার মামায় আগের সপ্তাহে আঁকতে দিয়েছিল, এই যে এই ড্রয়িংটা, এই যে এটা, এইটা হলো কি একটা চাষি ধান কাটছে। তারপরে এটা আমি আজকেই করে নিয়ে গেছিলাম স্যারের কাছে, আজকে আমার আঁকা থাকে। এই যে এইটা আজকে স্যারের ওখানে বসে করেছি। এটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও। এই খাতার ড্রয়িংগুলো, কেমন লাগলো আমায় কমেন্ট করে জানিও। আর যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share and subscribe করে দিও। বাই।